তো যাই হোক, এই এই আমি কিন্তু অলরেডি চলে এসেছি সেই পাম্পে, যে পাম্পটা কিন্তু বহু বছর আগে এখানে কিন্তু গাড়া হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই কিন্তু পাম্প, আর এইটা হচ্ছে পেট্রো বাংলা। আর এই পেট্রো বাংলার পাম্পটা কিন্তু আপনার অনেক বছর পূর্বে কিন্তু এখানে গাড়া হয়েছিল। এখান থেকে কিন্তু তেল উত্তোলন করা হতো, বাট কোনো একটা কারণে কিন্তু এটা কিন্তু আপনার বন্ধ করে দেওয়া হয়। হ্যাঁ, এই তো মোটামুটি কাঠের ব্রিজ দিয়ে কিন্তু আমি যাচ্ছি। হ্যাঁ, এখান দিয়ে কিন্তু কাঠের সেতুটি করছে। আর কাঠের সেতু দিয়ে যাবার দুঃসাহসিকতাটা আসলে আজকে দেখালাম যে যেতে পারি কিনা। অনেকেই যায়, তা আমি আসলে চেষ্টা করছি। আর এটা মূলত আপনার সুরমা নদীতে এই সেতুটি করা হয়েছে। আর এটা মূলত হচ্ছে সুরমা নদী, পাশেই রয়েছে আমাদের প্রতিবেশী দেশ ভারত। আর এই সুরমা নদীটি কিন্তু বয়ে চলে গেছে আপনার সিলেটে। হ্যাঁ, তো এই সেতুটি আসলে রিসেন্ট করা হয়েছে, হয়তো প্রায় কত দেড় মাসের মতো হবে কাঠের সেতুটি করা হয়েছে এখানে। এবং এখান দিয়ে কিন্তু অসংখ্য গাড়ি পারাপার করা হয়, পাশাপাশি মানুষও এখান দিয়ে চলাচল করে থাকে। তা আমি আসলে আজকেই প্রথম এই এই সেতু দিয়ে আমি নিজে আর কি গাড়ি পার করছি। ইতিপূর্বে করেছে যারা এক্সপার্ট ড্রাইভার তারা করেছে, আমি করিনি। বাট আজকে আমি দুঃসাহসিকতাটা দেখালাম যে দেখি আসলে আমি পারি কিনা যেতে। বা ইনশাল্লাহ মনে হচ্ছে আমি পেরে গেছি। ওই গাড়ি উঠাবো কোন জায়গা দিয়ে? এই সোজা না ওইদিকে? ওখান দিয়ে চাইতে এখানেই তো মনে হয় ইজি লাগে।
এদিকে উঠতে পারবা, আবার আসলে উঠতে পারবা, প্রেশার দিয়ে বেশি।
হুম, আল্লাহ ভরসা। তো যা হোক, এই যাত্রায় কিন্তু পার হয়ে গেছি আর কি, উঠতে পারছি। হ্যাঁ, এখন আমরা যাবো একটু, প্রথমে যাবো দোনা বাজার। এখন আমি এই পাশে কি বাজার, সুরমা বাজার অবস্থান করছি, সুরমা বাজারে। আর সুরমা বাজার ক্রস করে আমি রওনা হয়েছি এখন দোনা বাজারের দিকে। এবং দোনা বাজার থেকে আহ পেট্রো বাংলাতে যাবার চেষ্টা করব। পেট্রো বাংলা, যেখানে একসময় গ্যাস উত্তোলন করা হতো, কিন্তু কোনো একটা কারণে সেই গ্যাস পাম্পটা বন্ধ করে দেওয়া হয়। সেই পাম্পটা এখনো ওই অবস্থাতেই আছে শুনেছি, এবং সেখানেই আজকে যাবার নিয়াতে বের হয়েছি এবং আপনাদেরকে সেই পেট্রো বাংলার পাম্পটি আমি দেখানোর চেষ্টা করব, যেটা আসলে অনেক বছর আগে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এবং সেই পেট্রো বাংলার পাম্পে আজকে যাব এবং তার আশেপাশে যে অসংখ্য জায়গা আছে, ঠিক আছে, সেই জায়গাগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন, এখানে কিন্তু টোটালি আসলে পাহাড়ি এলাকা। আমি এখন মূলত আপনার সুরমা বাজার থেকে রওনা হয়েছি দোনা বাজারের দিকে, এবং দোনা বাজার থেকে আমি কিন্তু যাব হচ্ছে পেট্রো বাংলাতে। হ্যাঁ, আর এটা হচ্ছে কারাবাল্লা বিদ্যানিকেতন, এটা হচ্ছে কারাবাল্লা স্কুল, ঠিক আছে, কারাবাল্লার। তো ভিউয়ার্স, আমার সামনে এখন আপনারা যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো কিন্তু মূলত আপনার ভারতের মেঘালয়ের পাহাড়। আর আমি এখন যাচ্ছি দোনাবাজার থেকে পেট্রো বাংলার দিকে, এবং দোনাবাজার থেকে পেট্রো বাংলা যেতে মানে পাহাড়ি এলাকার যে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি, সঙ্গেই থাকুন। তো যাই হোক, পাহাড়ের রাস্তা কিন্তু খুবই সুন্দর, মানে অসাধারণ পাহাড়ি রাস্তাগুলো। এই দেখেন ভিউগুলো দেখেন, অসাধারণ ভিউ। যদিও রাস্তা রাস্তাটা কাঁচা এবং রাস্তাটা একটু খারাপই বটে, তারপরেও আসলে পাহাড়ি এলাকায় আসলে এমনিতে মনটা ভালো হয়ে যায়। সামনে একটি উঁচু জায়গা দেখতে পাচ্ছি, উঁচু রাস্তাটা খুব কষ্ট কষ্টের। এই রাস্তায় গাড়ি চালালে গাড়ির বারোটা বাজে যায় রে ভাই, কি বলবো। গাড়ির ইঞ্জিনের উপর সেই মারাত্মক একটা প্রেশার পড়ে এই পাহাড়ি এলাকায় গাড়ি চালালে। তো এখন কিন্তু আমি মূলত এই এই পাহাড়ি রাস্তাটা ধরে উঠবো, ঠিক আছে। এই রাস্তাটি ধরেই কিন্তু আমাকে যেতে হবে মূলত আপনার পেট্রো বাংলাতে। আর আমি চেষ্টা করছি এই রাস্তা ধরে আপনাদের পেট্রো বাংলাতে নিয়ে যেতে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটি পাহাড়িয়া রাস্তা, উঁচু রাস্তা। এই রাস্তা ধরে কিন্তু আমাকে বালু মাটির রাস্তা রে ভাই যেতে হবে আমাকে আরো সামনের দিকে।
রাস্তা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভয়ঙ্কর রাস্তা। পাহাড়িয়া রাস্তাগুলো সবসময় ভয়ঙ্করই হয়ে থাকে। দেখেন গাড়ি আইগেইতেও চায় না রে ভাই, এক গিয়ারে দিয়ে গাড়ি আইগেইতে চায় না। আর এটা কিন্তু মূলত পাহাড় কেটে এই রাস্তাটা বানানো হয়েছে। এই পেট্রো বাংলাটা কত মানে কত সালের দিকে এটা চালু ছিল?
পেট্রোল এটা অনেক আগে, এটা বাংলাদেশের সর্বপ্রথম।
সর্বপ্রথম এটা চালু করছিল কে?
এটা জিয়াউর রহমান।
জিয়াউর রহমান এটা চালু করছিল। এখান থেকে কি কোনো তেল টেল উৎপাদন করা হয়েছে নি?
আরে হয়তো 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 হয়তো
হুম, ও আচ্ছা আচ্ছা। এর সামনের এটা কি
এটা স্কুল,
স্কুলে? এই গ্রামের নাম কি?
এটার নাম হচ্ছে আপনার বর্ষা।
হুম, দেখুন এই যে রাস্তার মজা দেখুন ভাই, পাহাড়ি এলাকার রাস্তার মজা দেখুন যে কি রোমান্টিক রাস্তা দিয়ে যাইতেছি। দেখেন, এটা না হইলে পাহাড়িয়া রাস্তা, দেখুন কি ভয়ঙ্কর রাস্তা সব, মানে কোনো গাড়ি টাড়ি কিচ্ছু নাই, লোকজন নাই, কোনো মানুষ নাই। আল্লাহ জানে এরকম কত দূর আছে। আর মোটামুটি কয় কিলো আছে?
না আর
বেশ নাইনি, এই এরকম হইলে তো মোটামুটি যাওয়া যাতায়াত করা যায়। দেখুন কত সুন্দর।
বামে দোকান।
এই অলরেডি কিন্তু আমরা আমরা কিন্তু চলে এসেছি পেট্রো বাংলাতে। তো যাই হোক ভিউয়ার্স, আমরা কিন্তু এখন বর্তমানে পেট্রো বাংলাতে অবস্থান করছি। আর তার চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য কি বলবো, এখানে শুধু অসংখ্য পাহাড় এবং পাহাড়। আর এই যে দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু অসংখ্য গাছ। আর আমরা কিন্তু এখন একটা পাহাড়ের উপর দাঁড়িয়ে আছি। আর এই পাহাড়ের উপরেই কিন্তু রয়েছে সেই পেট্রো বাংলার যে পাম্পটা, যে পাম্প থেকে কিন্তু পেট্রো বাংলার এই পাম্প থেকে কিন্তু তেল একসময় উত্তোলন করা হতো, বাট কোনো এক কারণে কিন্তু সেটা বন্ধ হয়ে যায় আজ থেকে অনেক বছর আগে। তো আমি এখন অবস্থান করছি হচ্ছে আপনার বরছাতল গ্রামে, এবং এটা হচ্ছে মূলত আপনার কানাইঘাট থানার অন্তর্ভুক্ত, এবং পাশাপাশি কিন্তু আপনার এটা কিন্তু সিলেট জেলার একটি জায়গা। এটা কিন্তু একটি ঐতিহাসিক জায়গা। আর এই জায়গাতেই কিন্তু সেই তেল পাম্পটা কিন্তু এখানে এখানে কিন্তু গাড়া হয়েছিল এবং এখান থেকে কিন্তু অসংখ্য তেল কিন্তু এখান থেকে মানে প্রচুর কিন্তু তেল কিন্তু এখান থেকে উত্তোলন করা হয়েছিল। আমরা এখন সেদিকেই যাচ্ছি। আর চারপাশের পরিবেশ তো আপনারা দেখতেই পাচ্ছেন, মানে এখানে শুধু গাছ আর গাছ। আর এখানে আসতে কিন্তু আপনাকে বেশ বেগ পোহাতে হবে। আপনারা কিন্তু দেখেছেন আমি কিন্তু অনেক খারাপ রাস্তা দিয়ে কিন্তু অবশেষে কিন্তু আমি এখন পেট্রো বাংলাতে অবস্থান করছি। আর চারপাশের সৌন্দর্য আসলে কি বলবো, মানে এটা আসলে বর্ণনাতীত। আসলে পাহাড়ি এলাকা যেমন হয়, ঠিক আছে, আপনারা এখানে আসলে এই এই পরিবেশগুলো দেখতে পাবেন। দেখেন একদম সিমসাম পরিবেশ, একদম সিমসাম পরিবেশ। এই দেখুন প্রজাপতি ফুলের উপর দাঁড়িয়ে মধুপান করছে, মধু আহরণ করছে, কত সুন্দর দৃশ্য। মানে এটা আসলে পাহাড়ি এলাকায় না আসলে আপনারা এই সৌন্দর্যটুকু কখনো দেখতে পারবেন না। তো যাই হোক, আমি তেল পাম্পের দিকে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সে এই পাম্পটা আসলে কোথায়। তো যাই হোক, এই এই আমি কিন্তু অলরেডি চলে এসেছি সেই পাম্পে, যে পাম্পটা কিন্তু বহু বছর আগে এখানে কিন্তু গাড়া হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই কিন্তু পাম্প। আর এইটা হচ্ছে পেট্রো বাংলা। আর এই পেট্রো বাংলার পাম্পটা কিন্তু আপনার অনেক বছর পূর্বে কিন্তু এখানে গাড়া হয়েছিল। এখান থেকে কিন্তু তেল উত্তোলন করা হতো, বাট কোনো একটা কারণে কিন্তু এটা কিন্তু আপনার বন্ধ করে দেওয়া হয়। আর আমি ঠিক এখন ঠিক সেই জায়গাটাতেই কিন্তু অবস্থান করছি। আর এখানে আসতে কিন্তু প্রচন্ড বেগ পোহাতে হয়েছে আমাকে, জানেন রাস্তাঘাট খুবই খারাপ। আর এটাই হচ্ছে সেই ঐতিহাসিক জায়গা। আর কি বলবো, ওই এখান থেকেই মূলত তেল উত্তোলন করা হতো, কিন্তু কালের বিবর্তনে কোনো একটা কারণে এটা কিন্তু বন্ধ হয়ে যায় বা বন্ধ করে দেওয়া হয়, যার কারণে কিন্তু এখন এটা বন্ধ, টোটালি বন্ধ। এটা সিলগালা করে দেওয়া হয়েছে, এখান থেকে আর কোনো তেল উত্তোলন করা হয় না। আর এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সারা রাস্তাঘাট কিন্তু কাঁচা হলেও এখানে আর চারপাশটা কিন্তু এখানে পাকা করা, একদম পিচ ঢালাই আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর আমরা যতটুকু রাস্তা এসেছি সব রাস্তাই কিন্তু মূলত আপনার কাঁচা রাস্তা, মানে পাথর আর মনে করেন বালু, পাথর বালু এবং মাটির মিশ্রণের যে রাস্তাগুলো ছিল সেখান দিয়ে কিন্তু আমরা এসেছি। আর চারপাশের পরিবেশটা কিন্তু খুবই সিমছাম, একদম নীরব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে আপনারা এই পরিবেশটা ফিল করতে পারবেন। খুবই ভালো লাগলো আসলে এখানে এসে, ঠিক আছে। তো আপনারা যারা মূলত পেট্রো বাংলায় যদি কখনো আসতে চান যে আসলে এই ঐতিহাসিক জায়গাটা একটু দেখে আসি, ঘুরে আসি, সেক্ষেত্রে কিন্তু আপনারা আহ সিলেট থেকে জাস্ট আপনার আপনার এটা আট গ্রামে নেমে আট গ্রাম আট গ্রাম নদী হয়ে বাজার হয়ে আপনারা চলে আসতে পারবেন এই পেট্রো বাংলায়। যে কোনো বাইকারকে বললেই আপনাদেরকে নিয়ে আসবে কিন্তু এই জায়গাটাতে। মনে হচ্ছে আমি কোনো জঙ্গলের মধ্যে দিয়ে প্রবেশ করতেছি, ঠিক আছে, কি বলবো আমি আসলে জানি না। মানে এখানেই দেখেন চারপাশে শুধু গাছ আর গাছ, অসংখ্য গাছ। এখানে পেয়ারা গাছ আমি দেখতে পাচ্ছি, পেয়ারা ফলের গাছ, পেয়ারা গাছ আছে কিন্তু অসংখ্য পেয়ারা গাছ। আর এখানে কিন্তু এই যে পিচ ঢালাই, আমি এখন যেখানে হাঁটছি এটা কিন্তু মূলত পিচ ঢালাই করা। জায়গাটা খুবই সিমসাম একটা জায়গা, খুব নীরব একটা জায়গা। মানে আমার আসলে মনের মধ্যে একটু ভয়ও লাগতেছে, মানে সেই পরিমাণ কিন্তু এখানে লোকজন নেই, ঠিক আছে, এখানে কোনো মানুষ নেই ভাই, কিন্তু জায়গাটা একদম সিমসাম, একদম নীরব, একদম মানে কি বলবো, একদম মানে কেমন যেন মানে ধুম মেরে আছে জায়গাটা, এমন প্রকৃতির, ঠিক আছে।
হ্যাঁ, তো যা হোক ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে তেল পাম্পটা কেমন ছিল, আহ পেট্রো বাংলা তেল পাম্প, এটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমার পেজটি ফলো করেনি তারা আমার পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন, আর সেই সঙ্গে আরো নতুন নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ করবেন। সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পেট্রো বাংলা থেকে আজকের মতো আমি সাদ্দাম হোসেন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।